অ্যাকচুয়ালি আস্তে সিনিয়র আর্টিস্টগুলো আস্তে আস্তে হারায় যাচ্ছে। এর আগে আমরা করোনায় অনেক হারাইছি। এখন ইন্ডাস্ট্রি তো অ্যাকচুয়ালি এই ইন্ডাস্ট্রিটা দেখেন, ইন্ডাস্ট্রিটাও কিন্তু একটা কেমন জানি বন্ধ হয়ে আসতেছে। সিনেমা নাই, কোনো কিচ্ছু নাই। হ্যাঁ, মানে এখন তো চলে সিনেমা চাপাবাজির উপরে, রিয়েল সিনেমা তো এখন নাই। এখন সিনেমা মনে করেন যে ইউটিউবের উপরে আর ফেসবুকে সিনেমা চলে, কিন্তু বাস্তবে কি সিনেমা চলে কেউ বলতে পারবে না। ওই আপনারা যতই আওয়াজ দেন, যতই বাড়ি দেন যে এইটা এত এত কোটি কামাইছে, এইটা এত কোটি, এটা সম্পূর্ণ মিথ্যা এবং ফ্যাক এবং ভুয়া। আজ থেকে এই দশ বছরের ভিতরে দুই তিনটা ছবি ছাড়া সিনেমা এক মানে দুই তিনটা ছবিও যদি কামায় থাকে সর্বোচ্চ এক দেড় কোটি টাকা কামাইছে। এটা কিন্তু আমি আপনাদেরকে রিয়েলি বলতেছি, দুইটা মানুষকে মৃত্যুর সামনে রেখে আমি কথাগুলো বলতেছি, কারণ আমি মিথ্যা কথা বলার ছেলে না, আমি হান্ড্রেড পার্সেন্ট জেনেই কথা বলি। আজকে সেই ইন্ডাস্ট্রিটাও কিন্তু ছোট হয়ে আসছে এবং সেই সিনেমাও কিন্তু এখন নাই, শুধু এখন শুধু চাপার উপরে, ওই যে দশ কোটি পাঁচ কোটি, হ্যাঁ কি যে মানে কতজন অনেক রকমের কথা বলে, এই ফ্যাক্ট দিয়ে কিন্তু এখন সিনেমা চলতেছে, শুধু ফ্যাকের উপরে। অতএব এই ইন্ডাস্ট্রিটা যেমন ছোট হয়ে যাচ্ছে, আমাদের আর্টিস্টগুলো আস্তে আস্তে সিনিয়র আর্টিস্টগুলো হারায় যাচ্ছে।
ইকবাল ভাই, যদি এর সাথে একটু যুক্ত করতে চাই, গতকাল মানে গত পরশু অঞ্জনাদি চলে গেল, আজকে কবিতা চলে গেল। দুইজনের পরিবার থেকে একটা আক্ষেপ শুনছিলাম যে ওনারা কাজ কমে যাওয়ার পরে ওনাদের খোঁজ খবরটা চলচ্চিত্র অঙ্গন থেকে ওইভাবে নিচ্ছে না। সে শিল্পী সমিতি হোক বা অন্যান্য শিল্পীরা হোক বা সহশিল্পীরা হোক বা আমাদের এফডিসি কেন্দ্রিক বা তাদের সাথে যারা কাজ করেছে সবাইকেই এই বিষয়টা শুনতে জানতে শুনেছি।
সহশিল্পীরা হোক বা নির্মাতা নির্মাতারাও কিন্তু
এবং তাদের যে বিদায়টা হলো সেটাও কি তাদের মতো করে হলো?
না, অঞ্জনার বিদায়টা তো একটু রহস্যজনক, এটা আপনারা সবাই জানেন। এটা অঞ্জনার বিদায়টা অ্যাকচুয়ালি মানা যায় না, এটা আমরা যতটা শুনছি বা বিভিন্ন জন, হ্যাঁ এটা একটা রহস্যজনক। আর যে শিল্পীরা তাদের খবর নাই, এই ইন্ডাস্ট্রিতে কেউ কারো না। আপনাকে আমি আমি আজকে একটা কথা বলি, হয়তো জিনিসটা অনেকের খারাপ লাগতে পারে। এই ইন্ডাস্ট্রির যখন যারা সিনিয়র আর্টিস্টগুলা যারা একসময় পয়সা কামাইছে, কয়জন ব্যক্তি, হাতে কোনো দশ পনেরো জন, আর বাকি ব্যক্তিগুলো তো পয়সা কামায়নি। আজকে তারা এই আমরা যখন এফডিসিতে আসি তখন আইসা আমাদের সামনে দাঁড়ায় পাঁচশো টাকা একশো টাকা, হ্যাঁ আলমগীর সাহেবের কাছে আসে দাঁড়ায়, উজ্জ্বল সাহেবের কাছে দাঁড়ায়, আমার কাছে দাঁড়ায়, যারা আছে সবার কাছে দাঁড়ায়, হ্যাঁ। আজকে অথচ এই শিল্পীগুলোদেরকে আমরা যখন দেখছি, হ্যাঁ এদেরকে দেখে কিন্তু আমরা একসময় সিনেমা হলে যেতাম। তো এই শিল্পীদের, এই সিনিয়র যে শিল্পীগুলো এখন তারা খুব অসহায় আছে। অ্যাকচুয়ালি সমিতিরও করার কিছু নাই, সমিতি করে এই শিল্পী সমিতি বলেন, ডিরেক্টর সমিতি, এদের ফান্ডে তো কোনো টাকা নাই, এরা কই থেকে দিবে? এইগুলো নাই, এগুলো অ্যাকচুয়ালি। আর এই ইন্ডাস্ট্রিতে ওই যে দেখা হয়েছে দোস্ত ভালো আছো এই পর্যন্তই, কিন্তু ওই যে কার ঘরে কি খাচ্ছে কার, এগুলো কেউ খবর তার নিবে না আর দেয় না। এগুলো এটাই তো বলতেছে যে ইন্ডাস্ট্রিটা একটা পুরো ফ্যাক, একটা ফ্যাক আইডি আছে না, ফ্যাক আইডি, ফ্যাক আইডির মতো পুরো ইন্ডাস্ট্রিটা চলতেছে এখন।
এই করুণ পরিস্থিতি কেন আসলে?
এগুলোর জন্য দায়িত্ব আমাদের সিনিয়ররাই।
এটার জন্য তো তাই আমাদের সিনিয়ররাই, আমাদের সিনিয়ররা এই এটা যদি আজকে তারা যদি ঠিক মতো সবাইকে নিয়ে বসতো এবং সবাইকে নিয়ে বসতো, কেন আমাদের ইন্ডাস্ট্রির মানুষ এমন হবে, কেন আমাদের ইন্ডাস্ট্রি আস্তে আস্তে তালা পড়ে যাবে, কেন আমাদের ইন্ডাস্ট্রি আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? এটা যদি তারা যদি সুন্দরভাবে বসে যদি তারা পারতো ঠিক করতে, কিন্তু তারা তো ঠিক করতে পারতেছে না, বরঞ্চ ঠিক করার মানুষগুলোই আস্তে আস্তে মারা যাচ্ছে, ঠিক করার মানুষগুলোই আস্তে আস্তে মারা যাচ্ছে। অঞ্জনা কিন্তু একটা অ্যাক্টিভ ছিল, কিন্তু যে কোনো প্রোগ্রামে যে কোনো জায়গায় কিন্তু সে ছিল। তাই আস্তে আস্তে এটা যত সিনিয়ররা এখনও দুই চারজন সিনিয়র আছে, তারা এখন ঠিক করতে পারবে কিনা আমি জানি না। ইন্ডাস্ট্রি অলরেডি শেষ পর্যায়ে, এই এফডিসি আর কদিন পরে তালা পড়বে, আর আস্তে আস্তে এই এই রেশারেশির কারণে ইন্ডাস্ট্রিতে অনেক মানুষ সরেও যাচ্ছে। যাই হোক, ধন্যবাদ।
Thank you.